নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং বিদেশ থেকে, কাছে এবং দূর থেকে যে যেখান থেকে দেখছেন সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমার কেবলাজান হুজুর পাকের কদম ধরে আমার বান্ধব জাকের পার্টি মহামান্য চেয়ারম্যান মহোদয়ের হুকুম মাথায় নিয়ে আপনাদের সকলের সহযোগিতায় বাংলাদেশের এই করুণ পরিস্থিতিতে বানবাসী মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা শুরু করলাম। আজকে সারা রাত জেগে আপনারা দেখেছেন, আমরা অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমরা চেষ্টা করতেছি সারা রাত জেগে এই ছোট ভাইগুলোকে নিয়ে কাজ চলতেছে। এখন ভোর রাত, ইনশাল্লাহ সকাল হলে আমরা বের হয়ে পড়ব। সেই কুমিল্লা, নোয়াখালী, ফেনী যতটুকু সম্ভব হয় আমরা যাব, আমরা যাওয়ার চেষ্টা করব। আপনারা যে যেখান থেকে দেখছেন আপনারা আমাদের সাথে থাকবেন। আপনাদের দোয়া ভালোবাসা আমরা আশা করছি।
এক এক বছর তিন হাজার না একজন।
ছোট ভাইদেরকে নিয়ে কাজ চলতেছে, আমাদের কয়েক জায়গায় কাজ শুরু হয়েছে। জাকের পার্টি মামুনের চেয়ারম্যান মহোদয়ের হুকুম মাথায় নিয়ে ইনশাল্লাহ আমরা যার যার স্থান থেকে বানবাসী মানুষের পাশে আমরা দাঁড়াবো, এটাই সকলের প্রতি প্রত্যাশা। আপনারা যেখান থেকেই দেখছেন আপনারা আমাদের সাথে থাকবেন, আমরা আপনাদের সহযোগিতা কামনা করছি যার যার স্থান থেকে এই অসহায় মানুষের জন্য। ইনশাল্লাহ আপনারা সর্বোচ্চ মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। মানুষ মানুষের জন্য, হয়তোবা আপনার সামান্য একটি অনুদানে সামান্য পরিসরে যদি আপনি শরিক থাকেন, সেটা দিয়ে একজন মানুষের হয়তো একবেলা খাবার তাদের জন্য আমরা ক্রয় করে আমরা তাদের কাছে যেন পৌঁছে দিতে পারি, এই দোয়াটুকু আপনারা আমাদের জন্য করবেন। আমরা মানুষের পাশে দাঁড়ানোর জন্য, মানবতার কল্যাণে সেবা করার জন্য আমরা মাঠে নেমেছি। আমাদের দয়াল বান্ধব বিশ্বলি কেবলাজান হুজুর পাকের আধ্যাত্মিক উত্তরাধিকার জাকের পার্টি মহামান্য চেয়ারম্যান মহোদয়ের হুকুম মাথায় নিয়ে আজ থেকেই সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় এভাবে কাজ চলছে। আমরাও কাজ শুরু করেছি।
জাকের পার্টি কেন্দ্রীয় কার্যালয় থেকে বিভিন্ন জায়গায় আমাদের কাজ চলতেছে। আপনারা আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। প্রতিটা মুহূর্তেই চেষ্টা করবো আপনাদেরকে আপডেট জানিয়ে দেওয়ার জন্যে। সবাই এই যারা নিরলসভাবে কাজ করছে নিঃস্বার্থভাবে, এদের জন্য সবাই দোয়া করবেন। সকল কর্মী ভাইদের জন্য যারা কাজ করতেছে তাদের জন্য আপনারা দোয়া করবেন। আপনাদের কাছে আমরা দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।